সে আসছে, সে আসছে, সে আমাদের কাউকে ছাড়বে না। এই গ্রামের কেউ বাঁচতে পারবে না। সে কাউকে ছাড়বে না।
গল্প শুরু করার আগে দর্শক বন্ধুদের সহযোগিতা ও ভালোবাসা একান্তভাবে কাম্য করি। একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। শুরু করছি আজকের হাড় হিম করা ভৌতিক নিবেদন, মৃত্যুপুরীর হাতছানি। শব্দটা অলোকের কানের কাছে আসতেই সে চমকে উঠল। ভয়ে আতঙ্কে তার মুখটা ফ্যাকাশে বিবর্ণ। বিমূঢ় বিহ্বল দৃষ্টিতে সে দরজা পথে তাকিয়ে রইল। বুঝি সে হাতের সিগারেটটাও টানতে ভুলে গিয়েছিল। বাইরে তখন প্রচণ্ড বেগে বৃষ্টি, সেই সঙ্গে এলোপাতাড়ি ঝড়, আকাশে বিদ্যুতের শিহরণ। দার্জিলিং শহরে এ ধরনের দুর্যোগপূর্ণ রাত এর আগে বুঝি কখনো আসেনি, অন্তত 20-25 বছরের মধ্যে তো নয়। হোটেল the top hill এর একটা ওয়ান রুম ফ্ল্যাটে কাঁচের জানালা পথে আকাশের লুকোচুরি খেলা দেখছিল অলোক। অলোক বোস। তাকে দেখে এখন অত্যন্ত চিন্তিত বলে মনে হচ্ছে। ঘন ঘন দরজা পথে সে তাকাচ্ছিল, মনে হয় সে যেন কারোর জন্যে অপেক্ষা করছিল। লিপিকা এখনও ফেরেনি, তাই সম্ভবতই সে একটু উদ্বিগ্ন। অন্তত তার হাবভাবে এখন তাই প্রকাশ পাচ্ছে। যাই হোক, হোটেলের ম্যানেজারকে সে তার আশঙ্কার কথা ইতিমধ্যেই জানিয়ে দিয়ে অনুরোধ করে এসেছে, সম্ভব হলে সে যেন খোঁজ নেয় লিপিকার।
এমন দুর্যোগপূর্ণ রাতে সে এখন কোথায় যাবে লিপিকাকে খুঁজতে? তাই অলোক তার সাহায্য প্রার্থনা করে বলেছে, লিপিকার কোনো খবর পেলে তখনই যেন তাকে জানানো হয়। এসব সন্ধেবেলার ঘটনা। তারপর থেকেই সে অপেক্ষা করে বসে আছে লিপিকার জন্য কিংবা ওর কোনো খবরের আশায়। 7 দিন আগে তারা এসেছিল এই দার্জিলিং শহরে বেড়াতে, অলোক আর লিপিকা। এই কয়দিন একটা মুহূর্তের জন্য তাদের ছাড়াছাড়ি হয়নি। এই প্রথম অলোক একা এ ঘরে বসে নিঃসঙ্গতা কেমন তা অনুভব করছে। বড় করুণ, বড় বেদনাদায়ক এই মুহূর্তগুলি কিছুতেই যেন কাটতে চায় না এই নিঃসঙ্গ সময়টা। এক একটা মুহূর্ত যেন এক একটা দীর্ঘ প্রহর বলে মনে হয়। বড় একঘেয়েমি, বড্ড অসহ্য। অচত হোটেল ছেড়ে সে অন্য কোথাও চলে যাবে তারও উপায় নেই। স্থানীয় থানার ওসি আনন্দ মুখার্জি তাকে ফোন করে বলে রেখেছে, দার্জিলিং শহর ছেড়ে সে যেন এখন কোথাও না যায়। অগত্যা যত কষ্টই হোক না কেন তাকে এখন এই হোটেলেই নিঃসঙ্গ জীবনযাপন করতে হবে। হাতের সিগারেটটা কখন যেন পুড়ে ছাই হয়ে গিয়েছিল। অলোক নতুন করে আবার একটা সিগারেট ধরালো। লাইটারের আলোয় ঘরটা একটু সময়ের জন্য উদ্ভাসিত হয়ে উঠল এবং সেই আলোয় দরজা পথে তাকাতে গিয়ে চমকে উঠল অলোক। সে যেন ভয়ঙ্কর ভয় পেয়ে গেছে দরজার সামনে উপস্থিত আগন্তুককে দেখে। অচত তাকে দেখে ভয় পাবার কথা নয় তার, ওকে দেখে বরং খুশি হওয়াই উচিত ছিল। কিন্তু সেই খুশির ভাবটা মুছে গিয়ে তার বিপরীত জিনিসটাই অলোকের চোখে মুখে ফুটে উঠতে দেখা গেল।
অলোকের মুখের চেহারাটা এখন এমনি যে যেন সে দেখছে তার সামনে ভূত দাঁড়িয়ে। সত্যিকারের কোনো প্রেতাত্মা ও অশরীরী মূর্তি নিয়ে যদি তার সামনে এসে দাঁড়াতো, বোধহয় সে ঠিক এই রকম ভয় পেত না। লিপিকা তার এমন ভাব দেখে হাসছিল। অন্ধকারে ওর মুখ দেখা যাচ্ছিল না। মাঝে মাঝে সেই হাসির ধমকে ওর ছায়ামূর্তিটা কেঁপে কেঁপে উঠছিল। ও হেসেই চলেছিল একটানা। আর লিপিকা অমনিভাবে যতই হাসছিল, অলোকের ভয়ের মাত্রাটা যেন ক্রমশ বেড়েই যাচ্ছিল। এক সময় হাসি থামিয়ে লিপিকা জিজ্ঞেস করল, তুমি ভয় পেয়ে গেছো তাই না? ভয়? কই না তো। তুমি না বললেও তোমার মুখ দেখে টের পাচ্ছি। অন্ধকারে তুমি আমার মুখ দেখা পাচ্ছ? হ্যাঁ, খুব স্পষ্ট দেখতে পাচ্ছি। এখন অন্ধকারেই আমি সব কিছু স্পষ্ট দেখতে পাই যে। এখন অন্ধকারে আমি মানুষ চিনতে ঠিক পারি। অলোক অস্পষ্ট স্বরে বলল, আলোটা তাহলে জ্বেলে দিই? না না, আলো জেলো না। এখন আলো আমি সহ্য করতে পারি না। এখন অন্ধকারেই থাকতে আমার ভালো লাগে। লিপিকা সামনেই দাঁড়িয়েছিল। অলোক ভয়ে ভয়ে লাইটারটা জ্বালল। লাইটারের আলোটা গিয়ে পড়েছিল ওর মুখের উপর। সেই আলোয় ওকে দেখতে গিয়ে অলোক শিউরে উঠল। এ কাকে সে দেখছে? কোথায় সেই লিপিকার সুন্দর রূপ? ও যে ভয়ঙ্কর সুন্দর ছিল, সে জায়গায় ওকে যে এখন ভয়ঙ্কর কুৎসিত দেখাচ্ছে। এই স্বল্প সময়ের মধ্যে কি বীভৎস চেহারাই না হয়ে গেছে ওর। মুখটা থেতলে গিয়ে ক্ষত বিক্ষত, রক্ত ঝরছে, যন্ত্রণায় মুখটা বিকৃত।
মুখটাই শুধু দেখতে পেল অলোক, দেহের বাকি অংশ অস্পষ্ট, নেই বললেই চলে। আশ্চর্য, বড় অদ্ভুত দৃশ্য। অলোক ভয় পেল, ভীষণ ভয় পেল, আগের মতন। তাহলে কি লিপিকা? এসো এসো আমার সঙ্গে। লিপিকার আহ্বান অলোক ফেলতে পারে না, আবার গ্রহণও করতে পারে না। কই, উঠে এসো। লিপিকা আবার ডাকলো, আমার সঙ্গে যেতে তোমার ভয় হচ্ছে? না না, তা ঠিক নয়, তোমায় ঠিক বুঝতে পারছি না। বেশ তো, আমি তোমায় বুঝিয়ে দিচ্ছি, আমার সঙ্গে ছাদে চলো। এই ঝড় জলে? তাতে কি হয়েছে, আমি তো রয়েছি তোমার সঙ্গে, চলো। এলোমেলো হাওয়া, ঝড়ের দাপটে ছাদের ওপরে স্থির হয়ে এক মিনিট দাঁড়িয়ে থাকা মুশকিল। আশ্চর্য হয় অলোক, দেখল লিপিকা কেমন নির্বিবাদে ছাদের ওপর ছোটাছুটি করছে। তারপর এক সময় ছাদের কার্নিশের ওপরে উঠে লিপিকা ডাকল, এখানে এসো। অলোক টলতে টলতে ওর কাছে গিয়ে দাঁড়ালো ওকে কার্নিশ থেকে নামানোর জন্য। আচ্ছা অলোক, লিপিকা জিজ্ঞেস করল, তুমি আমাকে এখনও ভালোবাসো, তাই না? হ্যাঁ বাসি, এখনও বাসি। প্রমাণ দিতে পারো? কিভাবে? আমার সঙ্গে একসঙ্গে এখান থেকে নিচে ঝাঁপ দিয়ে? না না, ভয় কি, উঠে এসো। লিপিকা হাতছানি দিয়ে অলোককে ডাকলো। ওদিকে লিপিকা বাচ্চা মেয়ের মতো ছাদের এ কার্নিশ থেকে ও কার্নিশে কেমন অনায়াসে ছুটে বেড়ায়। এক সময় লিপিকা টলতে থাকে, ভয়ে অলোক আঁতকে ওঠে। কোনো কিছু করার আগে লিপিকা ছাদ থেকে ঝাঁপ দেয়। অলোকও সঙ্গে সঙ্গে কার্নিশের ধারে ছুটে যায়, কিন্তু তখন সব শেষ, এবং সব শেষেই বোধহয় শুরুর আভাস থাকে। অলোক চিৎকার করে ডাকল, ওঠো লিপিকা।
লিপিকাকে পাওয়া গেছে মিস্টার বোস, ও এখন হসপিটালে। হসপিটালে? কিন্তু একটু আগে ও যে আমার কাছে। অলোক মনে মনে চিন্তা করল, ইয়ে কি করে সম্ভব? হ্যাঁ, হসপিটালে, আনন্দ বলল। একটু আগে লিপিকা দেবী মারা গেছেন। লিপিকা মারা গেছে? Yes mister Bose, she is dead. মিথ্যা লুকোবার ভান করবেন না মিস্টার বোস। লিপিকা দেবী তার শেষ জবানবন্দিতে সব কিছু প্রকাশ করে গেছেন। আপনি তার হত্যাকারী। আপনি তার অন্যমনস্কতার সুযোগ নিয়ে চলতে চলতে হঠাৎ তাকে ধাক্কা দিয়ে ঠেলে ফেলে দেন খাদের নিচে। এটাই নির্মম ও নিষ্ঠুর সত্য মিস্টার বোস, আপনি তা অস্বীকার করতে পারেন না। লিপিকা দেবীর হত্যা করার অপরাধে আপনাকে আমি গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছি। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।